আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু একটু নিউ ডিজাইন কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আবারও। আমাদের PS boutique, eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। Mobile number 00185144447, সাথে একটা জিপে নাম্বার আছে 01729981709। ভিউয়ার্স, আমাদের এই যে দুইটা নাম্বার একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। আমাদের দুইটা নাম্বার কিন্তু একটু দেখে নেবেন, কারণ অনেক জায়গা একটু থাকতে পারে, দেখা যায় আমাদের সেম থিং নাম্বার কোয়ালিটি করে অন্য নাম্বার দিতে পারে। তো আমাদের নাম্বার দুটো দেখলে বুঝতে পারবেন, এগুলো নাম্বার দেখবেন। আমাদের যে একটা নাম্বার আছে 01851444407, একটা আছে লাস্টে হলো যে এটা দেখতে আপনারা সুন্দর করে বুঝতে পারবেন, বুঝতে পারলে নিতে পারবেন। আমাদের পিএস বুটিক্স লেখা আছে, পিএস বুটিক্স দেখলে আপনারা সব অবশ্যই এই করে নিতে পারবেন। আর 3/19 নম্বর দোকানটা আসলে আমাদের কালেকশনটা পেয়ে যাবেন, 3/19 এবং 3/18 নম্বর দোকানে। তো আমি কথা বলাচ্ছি না, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদের কাছে। চমৎকার চমৎকার কিছু ড্রেস দেবো, একদম রিজনেবল প্রাইস থাকবে। ফার্স্ট একটা খাদের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা ড্রেস। এটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা থ্রি পিস বুটিক্সের উপরে। এবং এখানে দেখেন এটা পুরোটাই কিন্তু রাবার স্কিন করা, খাদির উপরে ড্রেসটা হবে, খুব চমৎকার একটা ডিজাইন। সাথে থাকবে 100% প্যান্ট কাট প্লাজো, খুব চমৎকার করে। আর ওড়নাটা থাকবে অনেক সুন্দর বড় ওড়না, একদম 5000 একটা ওড়না, সুন্দর একটা বড় ওড়না থাকবে। এই ড্রেসটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। একটি কালার, একটা হোয়াইটের উপর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন খুব চমৎকার একটা হোয়াইট কালারের উপরে, হোয়াইটের সাথে হালকা পিঙ্ক কন্ট্রাস্ট। পুরোটা ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, ড্রেসটা খুব সুন্দর করে। আর পুরো নিচটা থেকে শুরু করে পুরো ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে এবং কন্ট্রাস্ট একটা পাইপিং করা আছে। ড্রেসটা সালোয়ারের সাথে কন্ট্রাস্ট থাকবে, হাতেরও কন্ট্রাস্ট করা থাকবে। সাথে পাবেন একটা প্যান্ট আর প্লাজো পাইপিং এর সাথে কন্ট্রাস্ট। আর দোপাট্টা থাকবে মেল প্রিন্ট, বড় দোপাট্টা, পুরো 5000 একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই ড্রেসটা দেবে ভিউয়ার্স জাস্ট দেখার মতো একটা ডিজাইন, খুব সুন্দর একটা সিম্পলের উপরে যারা মার্জিত দিচ্ছেন টু পার্ট কন্ট্রাস্ট দেখেন, এখানে পুরোটা কিন্তু এমব্রয়ডারি, মানে কোনো ঝড় ঝামেলা নাই, কোনো সমস্যা নেই। ওগুলো অফিসিয়াল ভার্সিটি যে কোনো জায়গায় রাফ এন্ড টাফ পাবেন, যা এক চট করে পরে ফেলতে পারবেন, পরে যেতে পারবেন। খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের উপরে নিচে কাজ করা আছে ড্রেসটা। এবং ড্রেসটার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, এই যে প্লাজোটা কন্ট্রাস্ট। আর ওনারা থাকবে প্রত্যেকটা বড় নামাজি ওড়না। এই ড্রেসটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা জয়পুরি ডিজাইন দেখাচ্ছে, দেখেন এটা খুব চমৎকার একটা ড্রেস, মানে কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুব চমৎকার একটা ড্রেস হবে। হাতা কাজ করা, উপরে কাজ করা, নিচে পুরোটা এটাকে প্যানেলটা দেখেন টু পার্ট করা, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স দুইটা কালার হবে, আমাদের আরেকটা কালার শপে আসতে দেখিয়ে দিব। এটা দোপাট্টাটা অনেক বড়, এ দেখেন 5000 একটা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর বড় একটা দোপাট্টা। এবার সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাস নিচে খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1450 টাকা। 1450 টাকা করে ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। একটা মাইশা কটন একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা সম্পূর্ণ মাইশা কটনের উপরে খুব চমৎকার করে পুরো সিকোয়েন্সের উপরে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার। নিচে অনেক চমৎকার করে বোরিং করা আছে নিচটা দেখেন, পুরো নিচে খুব চমৎকার করে বোরিং এর কাজ করা আছে নিচটার মধ্যে। খুব সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক জোস একটা কালার। সাথে হাতাটা কিন্তু অনেক সুন্দর করে পুরো হাতাটা কাজ করা পাবেন। ইভেন প্যান্ট কাট প্লাজো দেখেন, প্লাজোতে কত সুন্দর করে এখানে একটা লেস করা আছে, খুব সুন্দরভাবে লেস করা আছে প্লাজোটার মধ্যে। সাথে পাবেন একটা ডিজিটাল সেম কাপড় একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পাবেন ড্রেসটা। এটারও 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা আপুদের আবার রিকোয়েস্টের একটা ড্রেস দেখেন, চিনিগুড়া কটনের মধ্যে খুব চমৎকার করে এখানে পুরোটা কাজ করা, এখানে কাজ করা আছে। পুরো ড্রেসটার মধ্যে দেখেন আড়াই সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর মাস্টার্ড কালারের উপরে, সাথে হাতাতে কাজ করা পাবেন। ইভেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। আর দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে খুব চমৎকার একটা বড় ওড়না, চিনি করা ওড়না কাপড়ের মধ্যে বড় একটা ওড়না, পুরোটা ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ 5 হাত। এটারও 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে 1500 টাকা। 1500 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা মাইশা কটন একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন তো সুন্দর একটা ডিজাইন, পুরোটা ড্রেসটার মধ্যে কাজ করা আছে, প্লাস হাতাটা দেখেন খুব সুন্দর করে বোরিং করা হাতে কাজ করা আছে ড্রেসটার। এবার নিচে অনেক চমৎকার করে পুরো নিচটা বোরিং এর কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। কাপড়টাও অনেক সফট একটা কাপড়, এগুলো পরে খুবই আরাম পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে এগুলো। এই প্যান্টটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। সাথে দোপাট্টাটা ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু আসলে অনেক সুন্দর, পুরোটা ওনার বড় ওড়না। এগুলো আপনার হাতে নিলে বুঝতে পারবেন ড্রেসগুলো কত সুন্দর ড্রেস। এই দেখেন দোপাট্টাটা কত চমৎকার একটা বড় দোপাট্টা। এটারও কিন্তু 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে 1550 টাকা। 1550 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। কটন উপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এগুলো আরং কটনের মধ্যে, মানে পিওর সুতির যে কাপড়টার মধ্যে খুব সুন্দর করে এখানে কাজ করা, গলাতে কাজ কুচি করা আছে, পুরো ড্রেসটা জুড়ে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবার এটার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো কন্ট্রাস্ট, আর ওনারা থাকবে যে বডির কালারের সাথে বড় ওড়না। এটারও 36 থেকে 46 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন যে একটা ড্রেস দেখাবো দেখেন কুর্তি স্টাইল একটা ড্রেস দেখাবো, ডিজাইনটা অনেক সুন্দর, যারা একটু আউটলুকিং মানে কুর্তির মতো পড়তে চান, বাট এটা কামিজে কিন্তু দেখেন নিচে একটু ঘের থাকবে, এই যে কামিজ স্টাইলে গোল না, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটারও 36 থেকে নিয়ে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। গলাতে এখানে অনেক সুন্দর করে গলাতে কাজ করা আছে গলাটার মধ্যে, এবার সাথেও অনেক চমৎকার করে হাতার মধ্যে খুব মাইশা কটনের এই যে মৌসুমি হাতার মধ্যে কাজ করা আছে, এখানে ডিজাইন করা আছে। এবং প্যান্টটা পাবেন আফগানি স্টাইলে, দেখেন আফগানি স্টাইলে অনেক সুন্দর করে নিচে দেখেন কুচি করা আছে আফগানি সালোয়ার। সাথে চলে যাচ্ছে একটা দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা পাবেন। এটাও কিন্তু ভিউয়ার্স একদম অফার একটা প্রাইসে পেয়ে যাবেন ড্রেসটা। দেখেন বড় একটা ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে চমৎকার মাইশা প্রিন্টের একটা আফগানি স্টাইলের ড্রেসটা পেয়ে যাবেন পিএস বুটিক শপে। ভিউয়ার্স ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের পিএস বুটিক্স নামে একটা পেজ আছে, পেজে চলে গেলে ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখলে আমাদের প্রতিনিয়ত ভিডিওটা পেয়ে যাবেন। এটা হলো PS boutiques, eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।